গণতন্ত্রে উত্তরণের জন্যে নির্বাচন ছাড়া আর কোনো বিকল্প পথ নাই। সুন্দরভাবে আজকের যে প্রেক্ষাপট, জুলাই আন্দোলনের যে প্রেক্ষাপট এবং সাফল্য, সেগুলো বিস্তারিতভাবে তারা বলেছেন, উপস্থাপন করেছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর শুরুতেই জুলাই আন্দোলনে স্বৈরতন্ত্রকে যারা বুকে রক্ত দিয়ে বিদায় করেছেন, সেই সকল তরুণ, কিশোর, শিশু, সকল স্তরের শহীদদের প্রতি আমি আমার নিজের পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, আমার নেত্রীর পক্ষ থেকে, আমার নেতার পক্ষ থেকে শ্রদ্ধা জানাচ্ছি। তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে। যারা আহত হয়েছেন, এখনো হাসপাতালে আছেন, বাসায় আছেন, সেই আহত নেতাকর্মীদের প্রতি আমি আমার সমবেদনা জ্ঞাপন করছি এবং সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দলের যারা এখনো আহত আছে তাদের চিকিৎসার, যথাযথ চিকিৎসার ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি। আমার নেতা জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া, দল ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ে এই নারায়ণগঞ্জে অনেকেও আমাদের BNP নেতৃবৃন্দ এইসব আহত ব্যক্তিদের পাশে তারা দাঁড়িয়েছেন, সারা দেশেই দাঁড়িয়েছেন। আমি সেই সব নেতৃবৃন্দের প্রতি সহানুভূতি জানাচ্ছি। বন্ধুরা, স্বৈরতন্ত্র বিরোধী আন্দোলনে গত পনেরো ষোলো বছর ধরে BNP র প্রায় পৌনে পাঁচ হাজার নেতাকর্মী তারা শহীদ হয়েছে বিভিন্ন স্তরে সারা দেশে। আমি সেসব সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। অসংখ্য নেতাকর্মী যারা বিভিন্নভাবে ষোলো বছর ধরে BNP এবং বিরোধী দলের নেতাকর্মীরা জেল খেটেছেন এবং বলা যায় ষাট লক্ষ আসামির পর পঞ্চাশ লক্ষ আসামি হচ্ছে BNP জাতীয় পর্যায়ে। এখনো সেই মামলাগুলো প্রত্যাহার হয় নাই। অসংখ্য মামলা যাবজ্জীবন হয়েছে, ফাঁসির হয়েছে, এমন অনেক নেতৃবৃন্দ এখনো জেলে আছে, তাদের মুক্তি দাবি করছে। বন্ধুরা, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে মিথ্যা মামলায় বন্দী করা হয়েছিল যাতে তিনি স্বৈরতন্ত্রের বিরুদ্ধে রাজপথে না থাকতে পারে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিম্ন আদালতে তথাকথিত সাজানো গোছানো মামলায় পাঁচ বছর জেল দেওয়া হয়েছিল। পরে উচ্চ আদালতে, যেটা অসম্ভব, এখানে আমাদের টিপু আছে আইনজীবী, তারা বলতে পারবে যে এই মামলা হওয়ারই কথা না। আর উচ্চ আদালতে সাধারণত মামলা বাতিল হয় অথবা কোনো কোনো কেসে কমে যায় সাজার পরিমাণ, সেখানে ডবল হয়ে গেল। দশ বছরের ক্ষেত্রে এই পাঁচ বছরের ক্ষেত্রে দশ বছর হয়েছে। আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে শারীরিকভাবে তো তার উপর আক্রমণ করা হয়েছিল ওয়ান ইলেভেনের পরে, আপনারা জানেন। আল্লাহ তাকে রক্ষা করেছে। তার ছোট ভাইটাকে নির্যাতনের কারণে কোকো, আরাফাত রহমান কোকো, শহীদ জিয়া, বেগম জিয়ার আদরের সন্তান, এই নির্যাতনের কারণে সে মৃত্যুবরণ করেছে, শাহাদত বরণ করেছে। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। বন্ধুরা, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে গণতন্ত্রের লক্ষ্যে। স্বৈরতন্ত্রের পতন মানে গণতন্ত্র দেশে ফিরে আসবে, আর গণতন্ত্র ফিরে আসবে মানে একটি সাধারণ নির্বাচন হবে। গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচন ছাড়া আর কোনো বিকল্প পথ নাই। এখন কেউ কেউ বলছে এক দলকে বাদ দিয়ে আরেক দলকে ক্ষমতা আনার জন্য আমরা এই গণঅভ্যুত্থান করিনি। আমি এটা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেছি। স্বৈরতন্ত্রের পতন হলে তো গণতন্ত্র আসবে, আর গণতন্ত্রে উত্তরণ করতে হলে যে কেউ নির্বাচন করে যে কোনো দল ক্ষমতা আসতে পারে। তো একটা দলই তো আসবে, যে কেউ, মানে দেশবাসী যাকে পছন্দ করবে তাকে ভোট দেবে। যেমন তরুণরা যে দল প্রতিষ্ঠা করেছে, কি নাম? এনসিপি। তো এনসিপি তো ক্ষমতা আসতে পারে, এনসিপির ক্ষমতা আসতে পারে না যদি মানুষ ভোট দেয়। তো মানুষ ভোট না দিলে এনসিপি আসবে কেন? তাহলে অন্য দল আসবে। যদি অন্য দলে না দেয় আরেক দল আসবে। আসলে দল ক্ষমতায় আসাটা হচ্ছে জনগণের ইচ্ছার উপর নির্ভর করে। তো এখন যারা এই কথাগুলো বলছেন যে অন্য দলকে আনার বা পিআর অমক তমক, তারা হচ্ছে নির্বাচনকে ঠেকাতে চাচ্ছে, নির্বাচনকে ভণ্ডুল করতে চাচ্ছে, নির্বাচন যাতে না হয় সেই উদ্যোগ তারা নিতে যাচ্ছে। আর নির্বাচন না হলে পরে তো আবার স্বৈরতন্ত্র ফিরে যাওয়ার একটা লক্ষণ থাকবে।
তাহলে স্বৈরতন্ত্রের পতন ঘটালাম, গণতন্ত্রের উত্তোলন করলাম না, তাহলে দেশের মধ্যে একটা অচল অবস্থা হবে। এই দেশে তাহলে পুঁজি বিনিয়োগ করার জন্য দেশি বিদেশি শিল্পোদ্যোক্তারা আসবে না, এখানে কোনো শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের সুযোগ নাই। তাহলে পরে প্রায় তিরিশ লক্ষের ঊর্ধ্বে বেকার আছে, শিক্ষিত বেকার, তাদের চাকরির কোনো নিশ্চয়তা থাকবে না। সেই জন্য আমার কাছে মনে হয়েছে কেউ কেউ কোনো কোনো মহল, কোনো কোনো দল, কোনো কোনো শক্তি বুঝে অথবা না বুঝে হাসিনার ষড়যন্ত্রে পা দিচ্ছে। কারণ হাসিনা চায় নির্বাচন না হোক। ওই যে একজন নির্বাচন কমিশনার ইতিমধ্যে কিন্তু বলেছে যে এখানে ড্যামে নির্বাচন হয়েছে, বলছে না? কি নাম? নুরুল হুদা সাহেব। এখন হাসিনা এরপরে কি বলবে যে আমি এখনো প্রধানমন্ত্রী আছি? প্রথম দিকে মাঝে মাঝে বলতো না আমি পদত্যাগ করিনি, আমার পদত্যাগের কাগজ দেখাতে পারেন? পদত্যাগের কাগজ কি দরকার, তুই তো বাবা বেটি পালাইছিস, এমন পালানো পালাইছে লজ্জায় মানুষের সামনে বলা, মানে আমি চিন্তা করতে পারি না, এদের লজ্জা শরম বলে কিছু নাই। গত পঞ্চাশ না একশো বছরের মধ্যে এইরকম ভাবে কোনো পলাতক ব্যক্তি বাংলাদেশে না পৃথিবীর আর কোনো জায়গায় দেখা যাবে না। শেখ হাসিনা যেটা করছে, শেখ হাসিনা যেন অন্যরা তো লজ্জায় ছাদ থেকে ঝাঁপ দিয়ে মরত, আর এটা মানে কেউ ঠেটা ঠেটা মেয়ে আর কি বলবো, বলার তো কিছু নাই। সেই জন্যে আমার মনে হয় চারিদিকে এক ধরনের ষড়যন্ত্র আছে, চারিধারে এক ধরনের ষড়যন্ত্র আছে। সেই জন্য আমাদের নেত্রী, দেশ নেত্রী বলেছেন যে কোনো শর্তে যে কোনো ভাবে জাতীয় ঐক্য বজায় রাখতে হবে, এই গণঅভ্যুত্থানের স্পিরিটটা ধারণ করতে হবে। গণতন্ত্রে ফেরার জন্যে, গণতন্ত্র রক্ষা করার জন্যে এই গণঅভ্যুত্থানের যে স্পিরিট, এগুলো এখন বিভেদ, এগুলো করা যাবে না। আমাদেরকে এক জায়গায় থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা গণতন্ত্রে উত্তরণ না করতে পারবো। কারণ আমাদের পার্শ্ববর্তী একটা দেশ আছে, সারাক্ষণ আমাদের বিরুদ্ধে বলে যাচ্ছে, এখনো বলছে। আমাদের সব থেকে কুলাঙ্গার প্রধানমন্ত্রী, তথাকথিত প্রধানমন্ত্রী কুলাঙ্গার, এত টাকা চুরি বোধহয় বিশ্বের কোনো জায়গায় কোনো পরিবার, কোনো সরকার প্রধান করে নাই। এত বড় গণহত্যা এর আগে ক্ষমতায় থাকার জন্য, শুধু ক্ষমতায় থাকার জন্য এতগুলো ছেলে মেয়েকে এরা নির্বিচারে গণহত্যা করে নাই।
সে তাকে তারা জায়গা দিয়েছে, কোলের মধ্যে করে রাখছে। সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে ভবিষ্যতের জন্য, আমাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, দেশের মানুষের জন্য এটি আমাদের খুব জরুরি। এছাড়া দেশকে রক্ষা করা যাবে না, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা যাবে না, দেশের মানুষকে রক্ষা করা যাবে না। সেই জন্যে আমি সকলকে ঐক্যবদ্ধ থাকা এবং ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে লড়াই করার জন্য একতাবদ্ধ থাকতে হবে, এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।